নমস্কার বন্ধুরা, Banglar Swad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্যস্ততম জীবনে আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু ব্রেড প্রায় মজুদ থাকে। আর এই ব্রেড দিয়েই যদি হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই মিষ্টিটা বানিয়ে খেয়ে নেওয়া যায়, যেটা খেতেও হয় অসাধারণ। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। ব্রেড রোল বানাবার জন্য আমি প্রথমেই একটা মিক্সিং বোল নিয়ে তাতে ওয়ান থার্ড কাপ পরিমাণে ডেসিকেটেড কোকোনাট নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পেস্তা কুচি, দু টেবিল চামচ আমন্ড কুচি। এখানে ড্রাই ফ্রুট কিন্তু আপনাদের পছন্দ মতন আপনারা নিতে পারেন। এবার এর মধ্যে নিয়ে নিলাম কনডেন্সড মিল্ক। এখানে কনডেন্সড মিল্কের পরিমাণটা আমি বলছি না, কেননা এই সমস্ত মিশ্রণটা কনডেন্সড মিল্কের সাহায্যেই একটু মন্ডের আকারে মেখে নিতে হবে, একটু আঠা আঠা করে, এবং এই পুরো ব্যাপারটা একটু মিষ্টিও হবে, সেই পরিমাণ অনুযায়ী এখানে কিন্তু কনডেন্সড মিল্কটা ব্যবহার করতে হবে, তাই পরিমাণটা বলে দিইনি। আর এখানে এই কনডেন্সড মিল্কটা আমি কিন্তু কিনে আনিনি, এটা আমি ঘরে বানিয়েছি। এর একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশনে শেয়ার করে দেব। এখন দেখতেই পাচ্ছেন সমস্ত মিশ্রণটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে আর বেশ একটা আঠালো ধরনের হয়েছে। আর এটা মাখার জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে কনডেন্সড মিল্ক নিয়েছিলাম, যার থেকে মোটামুটি এক দু চামচ মতন বেঁচে গেছে। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার মিষ্টির জন্য ব্রেডগুলো রেডি করে নেব। আমি এখানে ছ পিস হোল হুইট ব্রেড নিয়েছি, আপনারা যে কোনো ধরনের ব্রেডই কিন্তু এই রেসিপির জন্য ব্যবহার করতে পারেন। এবার তিন পিস ব্রেড নিয়ে একটা ছুরির সাহায্যে পাউরুটির যে সাইডের শক্ত অংশগুলোকে থাকে সেগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তবে এই অংশগুলোকে কিন্তু ফেলে দেবেন না, এগুলোকে আপনারা মিক্সিতে ঘুরিয়ে তারপর শুকনো কড়াইতে একটু নেড়ে নিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে স্টোর করতে পারেন অ্যাজ এ ব্রেড ক্রাম্ব। যখন যে রেসিপিতে ব্রেড ক্রাম্বের প্রয়োজন হয় সেখানে কিন্তু অনায়াসে আপনারা এটা ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন তিনটে পাউরুটির সাইডের শক্ত অংশ কেটে নেওয়া হয়ে গেছে। এভাবেই বাকি পাউরুটি থেকেও আমি এই সাইডের অংশগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত পাউরুটির দেখুন সাইডের অংশগুলো কেটে বাদ দেওয়া হয়ে গেছে। এবার একটা ব্রেড স্লাইস নিয়ে আমি এটাকে একটু বেলে পাতলা করে নিচ্ছি, না হলে এটাকে রোল বানাতে অসুবিধে হবে। আর পাউরুটিটা যদি টাটকা হয় তাহলে কিন্তু এই কাজটা করতে আরও বেশি সহজ হবে। সমস্ত পাউরুটিগুলোকে বেলে পাতলা করে নিয়েছি। এবার একটা বাটিতে এক চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তার মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে গুলে নিচ্ছি। এই ব্রেডের এন্ড পোর্শনগুলোকে সিল করবার জন্য এটা আমার কাজে লাগবে। আর যদি কর্নফ্লাওয়ার না থাকে এর পরিবর্তে ময়দাও দিতে পারেন। এবারে একটা ব্রেড স্লাইস নিয়ে নিলাম, আর এদিকে সেই যে নারকোলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটার কিছুটা পোর্শন নিয়ে হাতে করে এভাবে চেপে চেপে একটু লম্বাটে একটা অংশর মতন আমি বানিয়ে নিলাম, যেমন আমরা পাটিসাপটার ভেতরে পুর ভরার জন্য বানিয়ে নিই ঠিক সেরকমই। পাউরুটির মাপেই আমি এটাকে বানিয়ে নিয়ে এবারে পাউরুটির এন্ড পোর্শনটা ধরে একটু টাইট করে আমি রোল করে নিচ্ছি যেন কোনো ফাঁক না থাকে।
এবার এই যে এক্সেস পোর্শনটা, সেটাতে এই কর্নফ্লাওয়ারের যে স্লারিটা বানিয়ে নিয়েছিলাম সেটাকে একটু ব্রাশ দিয়ে লাগিয়ে নিয়ে এবার আবারও একটু ভালো করে ফোল্ড করে একটু প্রেস করে দিলেই দেখবেন মুখটা খুব ভালোভাবে সিল হয়ে গেছে। দেখুন একটা আমার এই রোল কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে সাইডে রেখে একইভাবে সমস্ত এই শাহি রোলগুলোকে বানিয়ে নিয়েছি। এবারে এগুলোকে সেঁকতে হবে, তার জন্য একটা কড়াইতে দু চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও ভাজতে পারেন, তবে যেহেতু আমি মিষ্টি বানাচ্ছি তাই তাতে ঘিয়ের ফ্লেভারটা ভালো লাগবে বলে আমি এখানে ঘি দিয়েছি। ঘিটা মেল্ট হয়ে গেলে তার মধ্যে একটা একটা করে এই রোলগুলোকে দিয়ে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে একটু লালচে করে আমি ভেজে নেব। আমি এখানে এটা শ্যালো ফ্রাই করেছি, আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারেন। আর একবারে বেশি ঘি বা তেল দিলে সমস্তটাই যেহেতু ব্রেডের ভেতরে অ্যাবজর্ব হয়ে যাবে, তাই আমি বারে বারে অল্প অল্প করে ঘি দিয়ে এই ব্রেডগুলোকে বেশ লালচে করে শ্যালো ফ্রাই করে নেব। এখন দেখতেই পাচ্ছেন আমার এই ব্যাচের ব্রেডগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এগুলো তুলে নিলাম। কড়াইতে আবারও ঘি দিয়ে ঘি মেল্ট করে তার মধ্যে বাকি যে ব্রেডগুলো ছিল সেগুলোকে দিয়ে একইভাবে লালচে করে ভেজে আমি তুলে নিচ্ছি। এবারে চিনির রসটা বানাবার জন্য হাফ কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ আর এক পিঞ্চ মতন জাফরান। নেড়ে চেড়ে এই চিনির রসটাকে একটু আঠালো বা চটচটে করে বানিয়ে নিতে হবে। এখন দেখুন চিনিটা সম্পূর্ণ গুলে গেছে। তারপর তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার রসটা একটু চেক করব। দেখুন কোনো রকম তার এতে তৈরি হচ্ছে না, তবে হাত দিলে একটু আঠালো বা চিটচিটে অনুভূত হচ্ছে। আমাদের কিন্তু রসটা তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এখন এই বানিয়ে রাখা শাহি টুকরা রোলগুলোকে রসের মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে রসটাকে মাখিয়ে নেব, তবে খুব বেশি সময় কিন্তু রসে রাখা যাবে না। এক থেকে দু মিনিটই এটাকে রেখে দেব। এক দু মিনিট পর এটা তুলে নিয়ে বাকি যে রোলগুলো আছে সেগুলোকেও ভিজিয়ে নিয়ে তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল শাহি টুকরা রোল। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।